নমস্কার বন্ধুরা, তোমরা এইভাবে ফুচকা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভালোই লাগবে। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে আর ধনে ভালো করে ভেজে গুঁড়ো করে নিলাম মিক্সচারে। এরপর আলু ছাড়ালাম। আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, ভালো করে মেখে নেব। কাঁচা সিদ্ধ করা ছোলা আর মটর, তারপরে বিট নুন, চাট মশলা, ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর হচ্ছে ভেজে রাখা গুঁড়ো মশলা সব দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে গেছে, আলুটা রেখে দিলাম। এরপর কড়াইয়ে তেল দিলাম। এরপর ফুচকাগুলো ভেজে নেব এক এক করে। সব ফুচকা ভাজা হয়ে গেছে। এবার বাটিতে জল দিয়ে লেবুর রস দিলাম। এরপরে দিলাম চাট মশলা। চাট মশলা দিয়ে একটু নেড়ে দিলাম জলটা। এরপরে দিলাম বিট নুন। এরপরে দিলাম ধনে পাতা কুচানো। এরপরে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এরপরে ফুচকার মধ্যে আলু ভরে আমরা সবাই মিলে খেলাম।